Hello my dear students, আজকে তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের যে এই 18 দাগের বর্গমূলের চ্যাপ্টারটা রয়েছে, এই চ্যাপ্টারের যতগুলো অঙ্ক আছে সমস্ত তোমাদেরকে করিয়ে দেখাবো। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের চ্যানেলে যারা নতুন এসেছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে রাখো, এবং যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো এই বর্গমূলের চ্যাপ্টারটার অঙ্কগুলো করা যাক। এই দেখো, আমি খাতাতে টুকে নিয়েছি Class 6 গণিত বিষয়, তোমাদের 18 নম্বর চ্যাপ্টারের গণিত বিষয় বইয়ের। আর এই বর্গমূলের চ্যাপ্টারটা আমরা এখন করে দেখাবো। আর এর মধ্যে কষে দেখি যে 18.1 এই যে অঙ্কগুলো রয়েছে 18.1-এর, সেই অঙ্কগুলো ব্যাখ্যা সহ বুঝিয়ে দেবো। ওকে, তাহলে এবার বর্গমূল অঙ্কগুলো সেইগুলো তোমরা কীভাবে করবে সেটা আমি আগে বলে দিই। দেখো, বর্গমূল করতে গেলে আগে আমাদেরকে জানতে হবে বর্গ, এই বর্গ জিনিসটা কি, তারপর আমরা জানবো কি বর্গমূল। ওকে ওকে চলো তাহলে প্রথমে আমরা বর্গটা জেনে নিই। বর্গ জিনিসটা কি? বর্গ জিনিসটা হচ্ছে ধরো একের স্কোয়ার। ওকে, একের স্কোয়ার মানে একের বর্গ। আচ্ছা, যদি একের স্কোয়ার দেওয়া হয় বা একের বর্গ দেওয়া হয় তাহলে কি হবে? দেখো কি হবে, 1 গুণ 1 সমান 1, তাই তো? একের সাথে এককে গুণ করলে একই তো হয়। আচ্ছা, এর থেকে ভালো আমি 2 দিয়ে বোঝাই। দুইয়ের স্কোয়ার মানে দুইয়ের বর্গ। আচ্ছা, দুইয়ের বর্গ করলে 2 গুণ 2, দুটো দুইকে গুণ করতে হবে, মানে এই যে দুইয়ের মাথায় স্কোয়ার, এই যে মাথায় যেটা রয়েছে 2, এইটাই হচ্ছে বর্গ। যে কোনো কিছুর মাথায় 2 থাকলেই তার বর্গ সেটা। তাহলে এখানে 2 গুণ 2, দুটো দুইকে গুণ করতে হবে, বা তিনের মাথায় থাকলে দুটো তিনকে গুণ করতে হবে, এইভাবে করতে হবে। দেখো দুটো দুইকে গুণ করলে কত হবে? 4, 2 2 4। আচ্ছা, তিনের মাথায় যদি করি 3, তিনের বর্গ যদি বলি 3 গুণ 3, দুটো তিনকে গুণ করতে হবে, 3 3 9, 3 3 9 আসছে। ওকে, তারপরে দেখো 4, চারের যদি বর্গ করি, চারের বর্গ হলে হবে 4 গুণ 4 সমান 16, 4 4 16। আচ্ছা, যদি একবারেই করা হয় 7, 7 চলে গেলাম, তখন সাতের বর্গ যদি করা হয় দুটো সাতকে গুণ করতে হবে, তাই তো? 7 7 49। এইভাবে আমরা বর্গ নির্ধারণ করব। ওকে, এই দেখো, এই যে সাতের মাথায় 2 দিচ্ছি, সাতের মাথায় স্কোয়ার মানে সাতের বর্গ, আর সাতের বর্গ মানেই হচ্ছে এই 49। চারের বর্গ মানে কোনটা দেখাচ্ছে? এই 16, তিনের বর্গ 9, দুইয়ের বর্গ 4। এইভাবে আমাদেরকে গোটা কি করব, তোমরা এক কাজ করবে, 1 থেকে একদম 40 পর্যন্ত বর্গ নিজের নিজের খাতায় লিখে গুণ করে বর্গগুলো লিখে মুখস্থ করে রাখবে। তাহলে তোমরা যে কোনো অঙ্ক দিক না কেন 40-এর ওপরে তো আর দেবে না, তো 40-এর নিচের যা কিছু অঙ্ক থাকবে তোমরা সহজে করে ফেলতে পারবে। ওকে, এরপর আমরা আসবো বর্গমূল জিনিসটা কি, বর্গমূল। ওকে, এরপর চলে আসো সরাসরি বর্গমূল। দেখো, ধরো আমাকে বলা হলো 81 এর বর্গমূল করি, ওকে, এর যদি বর্গমূল করতে বলা হয় এটাকে আমরা লসাগুর মতো করে আগে ভেঙে নেব, উৎপাদকে ভেঙে নেব। এটাকে যদি কত কত দিয়ে যাবে দেখছি, 3 দিয়ে, তাই তো? 3 দিয়ে করলে 27, আচ্ছা 3 27 81। আচ্ছা আবার যদি এটাকে 3 দিয়ে করা হয় তাহলে হবে 9। আচ্ছা 9কে আবার 3 দিয়ে করলে 3 3 9। আচ্ছা আসলো, তাহলে আমরা কি পেলাম 81 সমান 3 গুণ 3 গুণ 3 গুণ 3 গুণ 3। ওকে, তাহলে এইটা সমান আমরা পেলাম 81। তো এখান থেকে এই দুটো আর এই দুটো নেব, তাহলে এখান থেকে আমরা বলতে পারি এই দুটোকে 3 যদি নিই তাহলে 3-এর স্কোয়ার বলতে পারি, আমরা বর্গতে দেখে নিয়েছি। আচ্ছা গুণ, এইটা গুণ, আচ্ছা এই যে দুটো 3 এইটারও তাহলে আমরা বলতে পারি 3-এর স্কোয়ার হলো। এইভাবে দেখো দুটোর মাথাতেই স্কোয়ার, আমরা সূচকে শিখেছি কি এই দুটো 3কে যখন গুণ করে দেবো আর এই দুইটা মাথায় মাথায় হয়ে যাবে, হোল হয়ে যাবে, গুণ গুণ 3 এবং মাথায় হোল, তাহলে 3 3 কত, 3 3 9, 9 স্কোয়ার, 9 স্কোয়ার। আর 9 স্কোয়ার যখন বলবে বর্গমূল তখনই এই বর্গমূলটার একটা রুট হয়ে যাবে, এই বর্গমূলটারই একটা রুট করে দেবো। আর রুট করে দেওয়া মানে কি, এই যে স্কোয়ারটা উঠবে তখন রুটটা উঠে যাবে, তখনই এই বর্গমূল মানে এই রুটটার কথাই বলা হয়েছে, রুট মানেই বর্গমূল। ওকে, তাহলে এই রুটটা যদি ওঠে স্কোয়ারটা উঠে যাবে, তাহলে 9 স্কোয়ার রুট, রুট 9 স্কোয়ার সমান শুধু 9, এটাই হচ্ছে আমাদের বর্গমূল। ওকে, 81-র বর্গমূল। এইভাবে আমরা বর্গমূল নির্ণয় করব, সবথেকে সহজ পদ্ধতিতে বুঝিয়ে দিলাম। এরপর চলো সরাসরি অঙ্কে আসা যাক। ঠিক আছে, আমি তাহলে একটা বড় বর্গমূল করে দেখাচ্ছি। ওকে, দেখো এখানে যদি বলা হয় যে 625 এর বর্গমূল করতে, ওকে, তাহলে 625কে আগে লসাগু আকারে ভেঙে নেব। আচ্ছা একে যদি করা হয় শেষে 5 আছে মানে 5 দিয়েই যাবে, 5 দিয়ে যদি করা হয় 125, 125কে 5 দিয়ে গুণ করলে 625 হয়, তাহলে এটাকেও যদি 5 দিয়ে করি 5 25 625। ওকে, 25কে যদি আবার করি তাহলে 25কে যাবে 5 দিয়েই, 5 5 25। ওকে, তাহলে দেখো এখানে আমরা 625 সমান কি পেলাম, 5 গুণ 5 গুণ 5 গুণ 5। তাহলে এখানেও আমরা পাচ্ছি দুটো 5 আর এখানে দুটো 5, তার মানে আমরা আগের মতোই করব যে একটা 5-এর স্কোয়ার গুণ আর একটা 5-এর স্কোয়ার। ওকে, তাহলে এখানে দেখো এই 5-এর 5-এর স্কোয়ারকে আমরা কীভাবে করতে পারি, রুট করে দেবো 5-এর স্কোয়ার আর এখানে কি গুণ 5-এর স্কোয়ার। আমাকে বর্গমূল চেয়েছে তাই আমরা রুট করে দিলাম। বর্গমূল এইভাবেই করতে হয়, আমি আগের একটা অঙ্কতেও দেখালাম। আচ্ছা এখানে দেখো এরপর আরেকবার রুট করে এই যে 5 গুণ 5 এটা এইভাবে লিখতে পারি, একটা স্কোয়ার দুটোর একটা স্কোয়ার, স্কোয়ার উঠে যাওয়া মানে কি রুট উঠে যাওয়া, তাহলে 5 গুণ 5 রয়ে গেল। তাহলে আমরা এবার বলতে পারবো কি যে 5 5-এ 25, তাহলে 25 চলে এলো 625-এর বর্গমূল। এইগুলোতেও আমরা রুট দিয়ে দেবো যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। আমাদেরকে প্রথম থেকেই বর্গমূল চেয়েছে, তাই আমরা সবেতেই রুট দিয়ে রাখবো যতক্ষণ না আমরা মূল বর্গমূলটা বের করতে পারছি। Okay, thank you very much. এরপরে চলো আমরা 18.1 কষে দেখি 18.1-এর অঙ্কগুলো করি। সো দেখো, এরপর আমরা সরাসরি কষে দেখি 18.1-এর 1 নম্বরের অঙ্কটা থেকে শুরু করব। কি বলেছে প্রথম অঙ্কটা? নিসারের ফলের বাগান থেকে 441টি কমলালেবু তোলা হয়েছে, অনেকগুলি ঝুড়িতে রাখা হবে। যতগুলি ঝুড়ি আছে প্রত্যেক ঝুড়িতে ততগুলি কমলালেবু রাখলে মোট কতগুলি ঝুড়িতে কমলালেবু রাখা হলো হিসাব করি। ওকে, খুব সুন্দর প্রশ্ন দিয়েছে। কি বলেছে? যতগুলি ঝুড়ি আছে ঠিক ততগুলি কমলালেবু রাখতে হবে। যতগুলো ঝুড়িতে আছে, ঝুড়ি আছে, প্রত্যেকটা ঝুড়িতে ঠিক ততগুলোই রাখতে হবে। আমরা আসলে ঝুড়ির সংখ্যা আর একটা ঝুড়িতে কতগুলো করে রাখবো তার সংখ্যা একই হবে। তো এতগুলো কমলালেবু আছে, কত আছে? 441টি। আমরা সরাসরি লিখে নেবো কতগুলি কমলালেবু আছে, 441টি। ওকে, তাহলে অঙ্কটা দেখো আমি করে দিচ্ছি। কি বলেছে দেখো, আগে আমরা লিখে নেব যে কতগুলো কমলালেবু রয়েছে। লেখো কি, ফলের বাগান থেকে 441টি কমলা লেবু তোলা হয়েছে, তাই তো? ওকে, তোলা হয়েছে। তাহলে আমরা এই 441কে বর্গমূল করব কি করে? এইভাবে বর্গমূল করব 441কে। তাহলে কি দেখতে পাচ্ছি এখানে 441কে যদি 3 দিয়ে করব, 3 দিয়ে যদি করি তাহলে এখানে আমরা দেখতে পাবো কি 147 হবে। 147কে আবার যদি 3 দিয়ে করি তাহলে এখানে পাবো 49। এবার 49কে আর 3 দিয়ে যাবে না, এই 49কে যদি 7 দিয়ে করব, 7 দিয়ে যদি করি তাহলে 7 7 49। ওকে, তাহলে এখানে আমরা কি পেলাম 441 সমান সমান 3 গুণ 3 গুণ 7 গুণ 7। ওকে, তাহলে দেখো এখানে কি কি পেয়েছি, একটা 3 পেয়েছি, দুটো 3 পেয়েছি, আবার দুটো 7 পেয়েছি। তাহলে এখানে লিখতে পারবো আমরা রুট 3 স্কোয়ার গুণ 7 স্কোয়ার। তাহলে আমরা কি শিখেছি যে রুটটাকে তোলার জন্য আমাদেরকে স্কোয়ারটা তুলে দিতে হবে, তাই 3 গুণ 7, ওকে, সমান 3 7 21। তাহলে আমরা 21টি ঝুড়িতে 21টি করে যদি কমলা লেবু রাখি তাহলে সমান সমানভাবে আমরা কমলা লেবু রাখতে পারবো। ওকে, যদি 21টি করে 21টি ঝুড়িতে কমলা লেবু রাখি তাহলে 441টি কমলা লেবু সমানভাবে প্রত্যেকটি ঝুড়িতে রাখতে পারবো। ওকে, তাহলে এটাই অ্যান্সার লিখে দেবে। কি লিখবে উত্তরে? যে মোট 21টি ঝুড়িতে 21টি করে কমলা লেবু রাখতে পারবো, কমলা লেবু রাখতে পারবো। ওকে, চলো তাহলে 2 নম্বর অঙ্কটা করা যাক। আচ্ছা, এরপর দেখো 2 নম্বর অঙ্কটা কি বলেছে। আজ সকালে আমি আমার ঘরের বাইরের আলমারিতে বই সাজিয়ে রাখলাম। আলমারিতে যতগুলি তাক ছিল প্রতি তাকে ততগুলি বই রাখলাম, কিন্তু আরও 5টি বই আলমারির বাইরে থাকলো। বইয়ের সংখ্যা 86টি হলে আলমারির তাকের সংখ্যা কত ছিল হিসাব করে লিখি। অর্থাৎ কি বলেছে, 5টি বই বাইরে রাখলাম, তাই তো? আমরা আগে বইয়ের সংখ্যা লিখে নেব। বইয়ের সংখ্যা তোমরা মন দিয়ে বুঝে অঙ্ক করো। বইয়ের সংখ্যা 86, 86টি বই, ঠিক আছে। তাহলে কটা বই বাইরে রেখেছি? 5টি বই বাইরে রইল। 5টি বই আলমারির বাইরে রইল। ওকে, তাহলে এরপর যদি 5টি বই আলমারি রইল তাহলে বইয়ের সংখ্যা মোট কতগুলি বই সাজাবো? অতএব মোট আমি বই সাজাবো 86 মাইনাস 5 সমান কত? 81। 81টি বই সাজাবো। ওকে, তাহলে 81টি বই সাজাবো কিভাবে? যতগুলি তাক ততগুলি করে বই রাখতে হবে। এইটাও ঠিক 81কে বর্গমূল করলেই আমরা উত্তর পেয়ে যাব। 81কে তাহলে বর্গমূল করো, 81কে এইভাবে বর্গমূল করো। 81কে যাবে 3 দিয়ে, 3 দিয়ে হবে 27, 27কে যাবে আবার 3 দিয়ে, 3 দিয়ে হবে 9, আর এটাকে 3 3 9। ওকে, তাহলে আমরা 81 সমান কি পেলাম? রুট 3 গুণ 3 গুণ 3 গুণ 3 সমান রুট দুটো 3 আছে, এটাও দুটো 3 আছে, তাহলে 3-এর স্কোয়ার গুণ 3-এর স্কোয়ার সমান, তাহলে যদি রুট উঠে যায় তাহলে স্কোয়ারগুলো উঠে যাবে, অতএব 3 গুণ 3 সমান 9। অর্থাৎ অতএব আমরা এবার লিখে দেবো 9টি তাক আছে, সেই 9টি তাকে 9টি করে বই রাখবো। অতএব আমাদেরকে এটাই বলেছে যে আলমারির তাকের সংখ্যা কত। তাহলে এবার লিখে দাও আলমারির আলমারির তাকের সংখ্যা কত ছিল? 9, 9টি ছিল। ওকে, আজকে এই পর্যন্ত থাক। তোমাদের পরের ভিডিওতে আমি 3 4 5 6 7 আর 9 সমস্ত অঙ্ক করিয়ে দেবো। ওকে, তাহলে আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। পাশে থেকো, একটা লাইক করে যেও এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you very much.